Hello friend, good evening. তো welcome back to my channel boudilife vlog. তো এখন আজকে আমি চা নিয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে, চায় চুমুক দিতে দিতে কথা বলবো। তো অনেকেই বলছিলে যে আমি রোজই daily vlog দিচ্ছি না, আগের মতন ব্লগ দিচ্ছি না। তো চলো যাই হোক, চেষ্টা করি বুঝেছো দেওয়ার। আগে যেহেতু হয়ে উঠতো না, এখন তবু একটু আধটু তো দিচ্ছি বলো ব্লগ। দেখতেই পাচ্ছ সন্ধ্যে অনেকটাই হয়ে গেছে বুঝেছো, প্রচণ্ড গরম, আর তার মধ্যে ড্রেস আবার চেঞ্জ করা এই মানে বিরক্ত বুঝেছো। গিয়েছিলাম একটু বাইরে, তারপর ভাবলাম না একটু জাস্ট তোমাদের সাথে একটু গল্প করেই নিই। তো চলো চা খেতে খেতে একটু গল্পটা করা হয়ে যাবে বুঝেছো। দেখছো কত অন্ধকার হয়ে গেছে। হুম আর বাইরেটা একটু হাওয়া দিচ্ছিলো বলে না ছাদে এসে বসেছি, নাহলে প্রচণ্ড গরম লাগছিলো বুঝলেন। হ্যাঁ, আর জানো তো ঘাড়ে সটকা লেগেছে, তো ঘাড়টা প্রচণ্ড ব্যথা, প্রচুর পরিমাণে ব্যথা, এক ঘাড়ে শট মানে এত ব্যথা, আমার গলার আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ব্যথা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। হুম, তবুও মালিশ হচ্ছে, মানে তেল মালিশ, তারপরে তোমার মলম দিয়ে ভলিনি দিয়ে, তো ব্যথাটা কমছে না বুঝেছো। যাই হোক চলো চা খাওয়া হয়ে গেল এবার। তো চা খেয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। হুম, এই দেখো রান্না, দেখো এখানে আলু চচ্চড়ি বসিয়েছি বুঝেছো, আর এখানে আটা মাখা আছে, রুটি করবো বুঝলে। আজ এই রাত্রেবেলা খাবার হবে আলু চচ্চড়ি রুটি। হ্যাঁ, তো চলো এখানে আলু চচ্চড়িটা বসিয়েছি, এবার রুটিগুলো করতে থাকি গরম গরম, ঠিক আছে। করে থাকতে হয়, কিন্তু শহরের দিকে সেইটা না বুঝেছো। তাই চেঞ্জ করে চলে এলাম নিচে। এখানে আলু চচ্চড়ি আর রুটি করছি। তোমরা যারা যারা খেতে চাও অবশ্যই বলো, কমেন্টস করে জানিও। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও।